যদি কোনোদিন তুমি শুনতে পাও আমি মরে গেছি, সেদিন একটু মায়া লাগবে কি তোমার আমার কথা ভেবে? আমার জন্য তোমার দু চোখ হতে একটু অশ্রু বইবে কি? তোমার আকাশ থমকে যাবে কি? তোমার আকাশ অন্ধকার হবে কি আমার মরণের শোকে? তোমার পৃথিবী থেমে যাবে কি কিছুক্ষণের জন্য? তোমার মনের মাঝে শুরু হবে কি কালবৈশাখীর ঝড়? বুকের উপর ভেঙে পড়বে কি উঁচু পাহাড়? বন্ধ হয়ে যাবে কি তোমার রক্ত চলাচল? খালি খালি লাগবে কি তোমার বুক? রক্ত জমাট হবে কি তোমার হৃদয়? আমি মরলে ভুলে যাবে কি সপ্তাহখানেক পরে, নাকি মনে রাখবে যুগ যুগ ধরে? আমার কবরে ফুল দেবে কি প্রতি বসন্ত এলে? আমার খুব জানতে ইচ্ছে করে।